নমস্কার বন্ধুরা, my magical কিচেনে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি করে দেখাচ্ছি যা তোমরা breakfast অথবা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারো। ভীষণ টেস্টি হয় খেতে, বেশি সময় লাগবে না এটা তৈরি করতে। তাহলে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটাতে একটা লাইক করে দিও। প্রথমে একটা গ্রাইন্ডিং জারে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। ছোট দানা হোক বা বড় দানা হোক, যে কোনো সুজি তোমরা নিতে পারো। হাফ কাপ দই, আমি হাফ কাপ দই নিয়েছি, তোমরা চাইলে আরেকটু কমও দিতে পারো। এখন ব্লেন্ড করে নিলাম। একবার ব্লেন্ড করে নিয়ে এখন হাফ কাপ জল দিয়ে আবার ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে এবার একটা বাটিতে ঢেলে দিচ্ছি। হাফ কাপ জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। বেটার খুব বেশি পাতলা করব না, আবার খুব ভারীও করব না। এখানে টোটাল 1 কাপ জল আমি ব্যবহার করেছি। সুজি 1 কাপ হলে জলও 1 কাপ হতে হবে। 1 টিস্পুন নুন, সামান্য বেকিং পাউডার। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডারের পরিবর্তে তোমরা বেকিং সোডা বা ইনো দিতে পারো। ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক এরকম হতে হবে। একটা প্লেটে সামান্য তেল দিয়ে গ্রিস করে নিচ্ছি। এখন ব্যাটার প্লেটে ঢেলে নেব। এদিকে একটা কড়াইতে পরিমাণ মতো জল ঢেলে দেব। তো জল ঢেলে দিলাম, তার মধ্যে এইভাবে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন স্ট্যান্ডের উপরে প্লেটটাকে রেখে দিচ্ছি। 7 থেকে 8 মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করব। একটা কাগজ দিয়ে হোলটা এইভাবে বন্ধ করে দিলাম। 7 থেকে 8 মিনিট পর গ্যাসের ফ্লেম অফ করে ঢাকাটা তুলে নিলাম। এটাকে ঠান্ডা হতে দেব। পুরো ঠান্ডা না হওয়া পর্যন্ত কাট করব না। এখন একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আমি ট্রায়াঙ্গল শেপে কেটে নিচ্ছি, তোমরা যে কোনো শেপে কাটতে পারো। তো তোমরা চাইলে এই অবস্থাতেই খেতে পারো, তবে আমি এটার মধ্যে আরও একটু বেটার টেস্ট আনব। এখানে টোটাল 8টা পিস হয়েছে। একটা প্যানে 1 টিস্পুন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিচ্ছি স্টিমড সুজির টুকরোগুলো। এগুলোকে এখন একটু লাল লাল করে ভেজে নেব। তো একে একে সবগুলো দিয়ে দিলাম। এখন একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি।
এগুলো ভাজার পর আরও বেশি ভালো হয় খেতে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। তোমরা এগুলো যে কোনো সস বা চাটনির সাথে সার্ভ করতে পারো। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।